হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো পিএসসি কিংবা West Bengal Public Service Commission আমাদের মিসলেনিয়াসের মেইন এক্সাম ডেট কিন্তু official main exam date publish করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই মেইন এক্সামের গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব এবং এর সাথে সাথে আমাদের এখানে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কতগুলো রয়েছে তো সেই সম্পর্কেও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তো এখানেই কিন্তু আমাদের নতুন অফিসিয়াল আপডেটটি পাবলিশ হয়েছে মিসলেনিয়াস মিসলেনিয়াস সম্পর্কিত। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মিসলেনিয়াসের একটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে পাবলিশ হয়েছে। তো এখানে বলা রয়েছে যে important announcement regarding miscellaneous service recruitment final examination two thousand twenty three twenty three advertisement number এখানে দেওয়া রয়েছে eleven slash two thousand twenty three. তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো আজ এইমাত্র একটি এটি প্রকাশিত হয়েছে। তো আমাদের মিসলেনিয়াসের যে ফাইনাল এক্সাম ডেট কিংবা রিটেন এক্সাম ডেট, তো সেটি কিন্তু পাবলিশ হয়েছে, আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে অফিসিয়ালি। তো সবার উপরে বলে দিয়েছে Public Service Commission West Bengal Miscellaneous Service Recruitment final examination two thousand twenty three advertisement number eleven slash দু হাজার তেইশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে আমি কিন্তু একদিন আগেই কিন্তু ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম আমাদের যে মিসলেনিয়াস মেন এক্সাম ডেট সেটি কবে হতে চলেছে। তো সেখানেও কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম যে একত্রিশে আগস্ট একত্রিশে আগস্ট কিন্তু মিসলেনিয়াস মেইন এক্সাম ডেট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই মতো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল এক্সাম ডেট মিসলেনিয়াসের। তো বলে রয়েছে এখানে it is notified that the above mentioned examination will be held at different venues in Kolkata on thirty first August two thousand twenty five Sunday. তো এখানে আমাদের মিসলেনিয়াসের যে মেইন এক্সাম হতে চলেছে, তো সেই মেইন এক্সাম কিন্তু একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সানডেতে কিন্তু হতে চলেছে। তো এই আপডেটটি কিন্তু অলরেডি কিন্তু আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে মিসলেনিয়াস মেইন এক্সাম ডেট কবে নাগাদ হতে পারে। তো এখানে বলে রয়েছে যে সেশন সেশন রয়েছে, এখানে টাইম রয়েছে আর এখানে সাবজেক্ট রয়েছে। তো তিনটি সেশন আমাদের রয়েছে, একই দিনেই এগুলো সেশনগুলো রয়েছে। তো এখানে সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা, নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত রয়েছে পেপার ওয়ান ইংলিশ। তার পরবর্তী সাড়ে এগারোটা থেকে একটা পিএমে রয়েছে এখানে আমাদের paper two Bengali or Hindi or Urdu Nepali Santali. এবং তার পরবর্তীতে দুপুর আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত রয়েছে আমাদের পেপার থ্রি অর্থাৎ জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক। তো এখানে আমাদের কিন্তু এই একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম কিন্তু হতে চলেছে। তো এর পরবর্তীতে অনেকেই কিন্তু আপনারা আমাকে জানিয়েছেন যে মেসেজ করেছেন যে ভ্যাকেন্সি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কত রয়েছে। তো এখানে আমি ভ্যাকেন্সি সম্বন্ধে জানিয়ে রাখছি, আমাদের নশোর আশেপাশে কিন্তু আমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে, নশো নশোর আশেপাশে আমাদের কিন্তু এবার মিসলেনিয়াসের ভ্যাকেন্সি রয়েছে। তো এটি কিন্তু কোনো অফিসিয়াল এই ভ্যাকেন্সি সম্বন্ধিত এই যে আপডেটটি, তো এটি কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নয়। তো আমাদের নশো প্লাস এটি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি রয়েছে। তো যখনই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করবে কিংবা অফিসিয়াল ভ্যাকেন্সি পাবলিশ করবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এতটুকু এখানে আমি জানতে পেরেছি যে আপনাদের এখানে মিসলেনিয়াসের যে এবার মিসলেনিয়াসের যে ভ্যাকেন্সি, তো সেটি কিন্তু নশোর আশেপাশে রয়েছে। তো এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট মিসলেনিয়াস ভ্যাকেন্সি এবং আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম সম্বন্ধিত। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।